তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে এসেছি সুরমা কাউন্টার, রোল কাউন্টার বলতে পারো। তো অল্প বাজেটের মধ্যে সুরমা কাউন্টার খুঁজছেন বা রোল কাউন্টার খুঁজছেন বা কিচেন ইকুইপমেন্ট খুঁজছেন, সরাসরি যোগাযোগ করুন SS kitchen ইকুইপমেন্টে। SS কিচেনটা কোথায়? এটা কিন্তু কলকাতা গড়িয়া বাজার। আপনি হাওড়া দিয়েও শিয়ালদি দিয়ে আসতে পারবেন। তো এর মধ্যে কি কি ফ্যাসিলিটি আছে আপনাদের সামনে তুলে ধরবো। তো বলে রাখি, এটা কিন্তু একটা আমি র্যাক করেছি, এখানে আপনি সামান রাখতে পারবেন, সসের বোতল, মশলা টসলা এর মধ্যে রাখতে পারবেন। এবং একটা টেবিল করেছি এখানে, এখানে চপিং করার জন্য একটা টেবিল করেছি। দেখিয়ে দাও, এই যে সিটটা ইউজ করেছি পুরোটা কিন্তু জিন্দাল সিট, পুরো লোকাল সিট পাবে না। এবং এর মধ্যে একটা ক্যাশ কাউন্টার করেছি, দেখিয়ে দাও ক্যাশ কাউন্টারটা। এর মধ্যে আমি একটা ক্যাশ কাউন্টার করেছি। প্লাস এর যে সুরমা কাউন্টারের যে সুরমা চিকেনগুলো, চিকেন রাখার জন্য আমি একটা জায়গা করেছি, এখানটা একটা জায়গা করেছি, দুটো র্যাক। এবং এই যে সিলিন্ডারটা, এটা কিন্তু গ্যাসে চলবে, আপনি চাইলে কিন্তু ইলেকট্রিকও নিতে পারেন, গ্যাসও নিতে পারেন। এর যে গ্যাস সিলিন্ডারটা আপনারা কি দেখতে পাচ্ছেন? এখানে গ্যাস সিলিন্ডারটা নেই, কিন্তু এখানে গ্যাস সিলিন্ডারটা এর তলায় নোকানো আছে, দেখিয়ে দাও। মানে গ্যাস সিলিন্ডারটা আপনি চাইলে সাইড দিয়েও বার করতে পারবেন, পিছন দিয়েও বার করতে পারবেন। মানে এমন ভাবে করেছি, এটা গ্যাস সিলিন্ডারের জন্য একটা জায়গা করেছি। আর এর মধ্যে যে বার্নারটা আছে, এই বার্নারটা আমি জ্বালিয়ে দেখাবো। এটা ভাপা বার্নার আছে, এই সাইডে আসো, আমি বার্নারটা জ্বালিয়ে দেখাই। এই যে বার্নারটা আছে, এটা কিন্তু ভাপা বার্নার আছে। এই যে বার্নারটা জ্বলে কিন্তু চিকেনটা রোস্ট হবে। যদি এরম কাউন্টার নিতে চাও তো ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা ফলো করো। আর এই যে সিটটা ইউজ আছে, টোটালটা কিন্তু 304-এর সিট আছে। আর এই যে গ্লাসটা দিয়েছি, এটা কিন্তু কোনো লোকাল গ্লাস না বা কাঁচা গ্লাস না, এটা কিন্তু টেম্পার গ্লাস, টাফান গ্লাস। এই গ্লাস কিন্তু হিটটাকে ধরে রাখবে, গ্লাসটাকে ফাটাতে পারবে না। এবং এই সামনে দিয়ে দেখিয়ে দাও, এই যে সামনে দিয়ে আমি স্টিকার করেছি, লাইট দিয়ে ডেকোরেশন করেছি। এটা হচ্ছে কাস্টমারের মানে দোকানের ফ্রন্ট সাইড ডেকোরেশন করেছি, এটা কিন্তু বিনামূল্যে ইনস্টল করে দিয়েছি, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেবো না। আর যে বার্নারটা দেখিয়ে দাও একবার বার্নারটা, এটা হচ্ছে আপনি চিকেন ঘোরাতে পারবেন, যে চিকেনগুলো সাজাবেন এটা আপনি ঘোরাতে পারবেন। আর বার্নারটা কতটা দেখুন, পিক আপ দেখুন বার্নারটা। যদি ভিডিও ভালো লাগে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর watching for my next video. Tata.